আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আবার চলে আসলাম Ayaan Motors এর পক্ষ থেকে একটি Hero Splendor Pro গাড়ি নিয়ে। আপনারা যেই যেখান থেকে আমার ভিডিওগুলি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাতিতে ক্লিক দিয়ে রাখবেন। এতে করে সবার প্রথমে আমার ভিডিওগুলোর নোটিফিকেশন আপনারা দেখতে পাবেন। তো গাড়িটি দেখতে পাচ্ছেন খুবই ভালো অবস্থায় আছে, ডিজিটাল নাম্বার ও স্মার্ট কার্ড সব কিছু রেডি আছে এবং ফুল রেজিস্ট্রেশনের গাড়ি 2028 সাল পর্যন্ত কমপ্লিট আছে। আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। গাড়িটি দেখতে পাচ্ছেন সিগন্যাল বাতি জ্বলছে। গাড়িটি এলইডি বাল্ব লাগা আছে, এলইডি বাল্ব। গাড়িটি স্টার্টে আছে, খুব স্মুথ সাউন্ড। তো আপনারা যারা গাড়ি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা রাজশাহী জেলা, তানোর থানা, মুন্ডমালা বাজার। এখানে সকল প্রকার পুরাতন মোটরসাইকেল ক্রয় ও বিক্রয় করা হয়। এছাড়াও এক্সচেঞ্জ করার সুবিধা রয়েছে। আমাদের কালেকশনে আরও অনেক গাড়ি আছে, আপনারা যারা গাড়ি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। গাড়িটি দেখতে পাচ্ছেন, গাড়িগুলো দেখতে পাচ্ছেন আপনারা। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, শর্ত প্রযোজ্য। আমরা অ্যাডভান্স ছাড়া কখনো গাড়ি দেই না, সামান্য কিছু অ্যাডভান্স দিতে হবে, তাহলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, এটাই শর্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জনপ্রচারে ভিডিও শেয়ার দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।